আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি মধুপুরে, আর মধুপুর আসছি আর আপনাদেরকে মধুপুর শহর দেখাবো না, এটা তো হতে পারে না। আজকে আমি আপনাদেরকে মধুপুর শহরের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই পাশে একটা নদী, এটা হচ্ছে বংশাই নদী। এটা থেকে আমি অনেক জায়গায় বংশী নাম খুঁজে পেয়েছি। যাই হোক, আমরা এখন মধুপুর শুরু থেকে একদম শুরুতে আছি। এই শুরু থেকে আমরা আস্তে আস্তে ভেতর দিকে যাব। আর আমি এখানে আসছিলাম একটা রাউটার আর অনু কেনার জন্য, তাই ভাবলাম ভিডিওটা করে নেই। আশা করছি ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন।
আপনারা মধুপুর আসার সাথে সাথেই এই সুন্দর নদীটি দেখতে পারবেন। এটা হচ্ছে বংশাই নদী। আর এই নদীটির উপর দিয়ে আরেকটি যে এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন একটা ব্রিজ। এটার পাশে আছে সেই পুরানো ব্রিজ। এটা সম্ভবত কোনো সময় দুইটা রাস্তা হবে, এই জায়গায় টু লেনের রাস্তা হবে, তখন হয়তোবা এখানে দুইটি ব্রিজই খোলা থাকবে। আর এখন যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান ব্রিজ। নতুন ব্রিজের উপর দিয়ে এখন তেমন গাড়ি আসা যাওয়া করে না। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টার, যেটা ব্রিজটির পশ্চিম পাশে আছে। আর এখান থেকে একটু আগে গেলেই এই যে এই চাচাকে দেখতে পাওয়া যায়। এই চাচা কিছু তেলে ভাজা খাবার বিক্রি করতেছিল। আর এখান থেকে সামনে গেলে দেখা যায় এই চাচা বাদাম বিক্রি করতেছিল। এই চাচাকে আসলে মধুপুরের এই দুইজনকে অন্তত মধুপুরে চিনে না এমন কোনো লোক নাই, কারণ এই দুইজনেরা এখানে দীর্ঘদিন দোকান করে। আর এখান থেকে একটু সামনে গেলে দেখা যায় এখানে আনারস বিক্রি হচ্ছে। আনারস এখানে বাহিরের যেই সমস্ত লোক আসে তারা এখান থেকে আনারস কিনে নিয়ে যায়। এখানে কিন্তু আনারস মোটামুটি ভালোই কম দাম। আপনারা যারা মধুপুরে আসবেন, মধুপুর বাস স্ট্যান্ডে নামবেন, তারা এখান থেকে আনারস নিতে পারেন। এখানে আনারসের দাম মোটামুটি ভালোই কম, বেশি বেশি দাম নেয় না তারা। আর এখানে দেখতে পাচ্ছিলাম কিছু লোক আনারস কেটে কেটে খাচ্ছিল। এখান থেকে আরেকটু সামনে গেলে এখানে আরেকজন দেখতে পাচ্ছি এখানে আনারস বিক্রি করতেছে। এই আনারসগুলো ক্যালেন্ডার আনারস, মোটামুটি ভালো বড় সাইজের একটা আনারস। আর এখান থেকে আরেকটু সামনে গেলে দেখা যায় এই লোককে উনি ঠান্ডা পানি বিক্রি করতেছে, বরফ দিয়ে ঠান্ডা লেবু দিয়ে ঠান্ডা পানি বিক্রি করতেছে। আর এইটা হচ্ছে লাইফ কেয়ার হসপিটাল। আর আমরা বৃষ্টির পূর্ব পাশ থেকে, মানে বাস স্ট্যান্ডের পূর্ব পাশ ধরে যাচ্ছি, সেটা একটু মাথায় রাখেন। আর তার সামনে দেখা যাচ্ছে যে এই লোক এখানে একটা হোটেল, এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন জাতের মিষ্টি বিক্রি হচ্ছে। এখানে অনেক রকমের মিষ্টি আছে। তো এই মিষ্টির দোকানগুলো কিন্তু মধুপুর বাস স্ট্যান্ডের পাশে যে সমস্ত মিষ্টির দোকান আছে তারা কিন্তু মোটামুটি কম দামি নেই অন্য অন্য জায়গার থেকে। আর এখানে হচ্ছে এখানে যদি খেতে চান আপনি খেতেও পারবেন, কারণ এখানে হোটেলে হোটেলে যে সমস্ত খাবার পাওয়া যায় সবই আছে এই জায়গাতে। আর এখানে দেখি এই লোক উনি আখের রস বিক্রি করতেছিল। আর ওই যে দূরে মসজিদটা দেখতে পাচ্ছেন, ওটা মধুপুর বাস স্ট্যান্ডের মসজিদ ভাই। আর দেখেন জাস্ট আমাদের মধুপুরের গোল চত্বরটা কি সুন্দর, তাই না? আর এখানে এই গোল চত্বরে আমার মনে হয় ছবি ওঠে না এরকম লোক খুব কমই আছে। মানে আমাদের এই মধুপুরের গোল চত্বর, এটা কিন্তু একটা ভাইরাল গোল চত্বর। এখানে দেখবেন ছবি ছাড়লেই ফেসবুকে শুধু ভাইরাল হয়ে যাচ্ছে, তার মানে বুঝছেন বিষয়টা। আর এখান থেকে একটু সামনে গেলেই এখান থেকে দেখা যাচ্ছে যে চৌধুরী হাসপাতাল, আর এই গোল চত্বরটার পাশেই আসে মসজিদ। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মধুপুরের মসজিদ। আর থানাটা কিন্তু প্রথমেই ব্রিজের আগে থানা, সেটা আমি আসলে করতে ভুলে গেছিলাম, যাই হোক। আর এখান থেকে সামনে যে রাস্তাটি চলে গেছে পূর্ব দিকে, সেটা হচ্ছে সরাসরি জামালপুরের রাস্তা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে মধুপুর থেকে ময়মনসিংহ, মধুপুর থেকে টাঙ্গাইল এবং মধুপুর থেকে জামালপুর সব জায়গাতেই একদম সমান দূরত্ব। আর এই কারণে আমাদের মধুপুরবাসী যারা আছে তারা এক সময় এটার অনেক দাবি করেছিল যে আমাদের মধুপুরকে জেলা করতে হবে। তো মধুপুরকে জেলা করার দাবি এক সময় আমাদের মধুপুরের সবারই ছিল। আর এখন আমরা চলে আসছি এখান থেকে রাউটার কেনার জন্য। আর রাউটার এখান থেকে আমি যেগুলো চয়েস করলাম ওগুলো বের করলাম। বের করার পর এই দোকান থেকে এগুলো সব কিনলাম। কেনার পর এখন আমরা আবার বাহিরে যাব, দেখি বাহিরে গিয়ে এখন কিছু খেতে হবে। তো হালকা কিছু খাওয়া দাওয়া না করলে তো আর চলে না, যদিও পকেটে টাকা নাই, তাও তো কিছু না কিছু তো খাইতে হইব। তো এই যে এখানে আসলাম, এই মামা হালিম বিক্রি করতেছে। তো এই মামার কাছ থেকে এক বাটি হালিম নিলাম, হালিম নিয়ে খাইলাম। আর তার পাশেই বিক্রি হচ্ছিল এখানে বড়া বানায়, এখানে মাংসের মানে মাংসের মতো টেস্ট পাওয়া যায় আর কি বড়া থেকে, খুবই ভালো লাগে। আমি এগুলো কিন্তু খাই, আমি আর কিছু খাই আর না খাই ভাই, আমি বিরিয়ানিতে আসক্ত না, আর বড় বড় হোটেলে খেয়েও আসক্ত না, কিন্তু ফাস্ট ফুড দেখলে যে এই ধরনের খাবার দেখলে আমার খাইতেই হবো। মানে পেঁয়াজু এগুলো আমি খুব পছন্দ করি, এগুলো আমি খাই। তারপর এখানে পানি খাইলাম, ওগুলো খাওয়া শেষে পানি খাওয়ার পর আবার সামনে গেলাম, আর তখন দেখলাম এখানে এই যে ওর কাছে ছোট এক রকমের পেঁয়াজু পাওয়া যায়, এগুলা কাউন নাকি দিয়ে বানায় জানি না। এইগুলা দেখলে আমি মানে মধুপুরে গেলে আমি খামু, মিস নাই। তো ওর কাছ থেকে খাইলাম এগুলা। এগুলা হচ্ছে কাউন জিনিসটা আসলে আমাদের মধুপুরে তেমন হয়তোবা কেউ চিনে না, কিন্তু এই কাউনের যে বড়া ওনারা বানায়, কাউনের নাকি সম্ভবত কাউনই হবে।
মধুপুরের সৌন্দর্য একক কোনো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি আজকের ভিডিও শেষ করব। আর এখানে আমাদের মধুপুরের ভিডিও ধাপে ধাপে কিন্তু আসতে থাকবে। আর আপনারা যারা মধুপুরে আছেন অথবা টাঙ্গাইলের ভিতরে, তারা সবাইকে আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার খুবই অল্প, আশা করছি আপনারা সবাই আমার ইউটিউবেও সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউবের নাম হচ্ছে Ashraf on the go BD, যেটা নিচে লেখা দেখতে পারতেছেন। আপনারা যদি গুগল ক্রোম থেকে সার্চ দেন তাও আমার চ্যানেল পেয়ে যাবেন। এখন বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।